এর জন্য নিয়ে নিলাম আমি 5-6টা পরিমাণে পটল। তো পটলগুলো একটু ভালো থেকেই নিতে হবে। তো আমি এক ভালো থেকে 5-6টা পটল নিয়েছি। তো পটলগুলোকে এখন পরে আঁশটা আমি ছাড়িয়ে নেব। তো ধুয়ে নিয়েছি ভালোভাবে পটলগুলোকে। নমস্কার বন্ধুরা, আমি Gouri, আমার চ্যানেলে আবারও নতুন আরেকটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানাতে। আশা করি তোমাদের রেসিপিটি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু হয়ে আসছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কেউ কোনো বন্ধুত্বের কমেন্ট করবে না, ভিডিও রিলেটেড কমেন্ট করবে, আমি বুঝে নেব। আবার বলছি প্লিজ বন্ধুরা, রেসিপিটি স্কিপ করে দেখো না, রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো এভাবে আমি পটলগুলো উপরের আঁশটা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান দুটো সাইড কেটে নিয়েছি। একটা সাইড একটু ভালোভাবে কেটেছি আর একটু সাইড একটু কম কেটেছি। এই দেখো, দেখিয়ে দিচ্ছি আমি সবগুলোকে। এখন চামচের যে পিছনের সাইডটা আছে ও সাইড দিয়ে আমি ভিতরটাকে ভালোভাবে কুড়িয়ে ভিতরে যে বীজগুলো আছে ওইগুলো বের করে নেব সুন্দরভাবে। তো সবগুলোকে এভাবে ভিতরে চামচের পিছনের সাইডটা ঢুকিয়ে কুড়িয়ে বের করে নিতে হবে পুর ভরার জন্য। আর এই যে বীজগুলো আছে ওগুলো কিন্তু আমি ফেলে দেব না। সবগুলো থেকে আমার বার করা হয়ে গেছে। এগুলি দিয়ে আমি পুরটা বানাবো। তো আমি পুরে কি কি ব্যবহার করলাম সবটা দেখতে থাকো।
এখন নিয়ে নেব হাফ চামচ থেকে একটু কম কালো সর্ষে, হাফ চামচ হলুদ বা সাদা সর্ষে যেটা বলে ওইটা, কিছুটা নিয়ে নিলাম রসুন 7-8 কোয়া পরিমাণে নিয়ে নিলাম পেঁয়াজ এক ফালি, নিয়ে নিলাম 4-5টা কাঁচা লঙ্কা। তো তোমরা যে যে পরিমাণ ঝাল খাবে ওই পরিমাণ বুঝেই নেবে। এখন সবগুলোকে আমি হামানদিস্তায় একটু থেতো করে নিয়েছি। তোমরা চাইলে বাটনা বাটায় বেটে নিতে পারো বা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারো। তো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করলে একদমই নরম হয়ে যাবে, পেস্ট হয়ে যাবে, তো ওইটা আমার ভালো লাগবে না, সেজন্য আমি হামানদিস্তা দিয়েই করেছি। এখন কড়াইতে একটু তেল দিয়ে আমি যে পেস্টটা করে রেখেছি ওইটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু নুন স্বাদ মতো, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব, পুরটাকে করে নেব। এভাবে যদি একবার পটলের বড়া বানাও, খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তো নামিয়ে নিয়েছি পুরটা। এখন একটু ধনিয়া পাতা কুচি দিয়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো এখন পুরটা ভরার জন্য আমি রেডি করে নিচ্ছি। তো দেখো এইভাবে আমি করে নেব আর একে একে সবগুলোতে ভরে নেব। তো এইভাবে চিকন করে আস্তে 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 আমি সবগুলোতে পুরটা ভরে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা কিন্তু চাইলে টমেটো বাটা, পেঁয়াজ এসব দিয়ে গ্রেভি করেও খেতে পারো। তো আমি কিন্তু এটাকে বড়ার মতোই ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো একে একে আমার সবগুলোতে পুর ভরা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই পর্যায়ে চাইলে তোমরা আটা বা ময়দা বা বেসনের একটা মিশ্রণ বানিয়ে মুখটাকে সিল করে দিতে পারো। তো আমার প্রয়োজন মনে হয়নি, তাই আমি করিনি। একটু পটলগুলোর গায়ে নুন হলুদ মেখে নিচ্ছি, যেহেতু আমি এটা বড়ার আকারে পরিবেশন করব তাই।
যাতে পটলগুলো খেতে একটু ভালো লাগে। এখন উনুনে আমি একটা কড়াই বসিয়ে তেল গরমে দিয়ে দিয়েছি কড়াইতে। এখন একে একে পটলগুলোকে আমি দিয়ে দেব। আর পটলের সাইডগুলো, খোলা সাইডগুলো উপরের দিকে রাখবো যাতে পুরটা বেরিয়ে না আসে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুরটা বেরিয়ে আসেনি। আমি একে একে এখন পটলগুলোকে ভেজে নামিয়ে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু আমি এটা বলছি পরিবেশন করব এমনিতে বড়া আকারে ভাজা খাবারের সাথে, তাই আমি একটু লাল লাল করেই ভেজে নিলাম। তোমরা যদি এটাকে পটলের দোরমা বা ঝোল বানিয়ে খেতে চাও তাহলে একটু কম ভাজলেও চলবে। তো হয়ে গেছে আমার পটলগুলো নামিয়ে নিয়েছি আমি। আর দেখো কি সুন্দর হয়েছে সবগুলোই, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এভাবে অবশ্যই একবার হলেও তোমরা বানিয়ে খাবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর একটা লাইক, তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানাতে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। টাটা, বাই বাই সবাইকে।